বাংলাদেশের শিক্ষক সমাজ এখনও অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভালো একটি সংবাদ শোনার জন্যে। হয়তো অনেক শিক্ষকই অপেক্ষা করছেন তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে, কেউ বা রয়েছেন যে তাদের বিনোদন ভাতাটা বৃদ্ধি পাবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে তাদের জন্য 11তম গ্রেড অথবা 12তম গ্রেড ঘোষণা হবে, অর্থাৎ সবাই তাদের বেতন বৃদ্ধি হবে অথবা যে কোনো একটি ভালো সুখবর আসবে, এমন একটি অপ্রত্যাশা নিয়ে তারা রয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এখনও পর্যন্ত এ সংক্রান্ত কোনো ধরনের কোনো ভালো খবর পাওয়া যায়নি যা আপনাদের দেওয়া সম্ভব হবে। 12তম গ্রেডের কোনো খবর নেই এবং সেখানে 11তম গ্রেডের তো নেই, এবং বেসরকারি যারা রয়েছেন এমপিওভুক্ত শিক্ষক, তাদের শেষ পর্যন্ত বাড়ি ভাড়া যে 1000 টাকা বৃদ্ধি করার কথা ছিল, চিকিৎসা ভাতা 500 বৃদ্ধি করার কথা ছিল, সেই আলোচনাওগুলো কিন্তু এখন পর্যন্ত আর নেই নতুন করে। অর্থাৎ বাজেটের পরে যে কয়েকটি মিটিং হওয়ার কথা এবং তারপরে যে সিদ্ধান্তগুলো আসার কথা, সেই কোনো সিদ্ধান্তগুলো এখনও পর্যন্ত কিন্তু আসেনি। আসলে শিক্ষকদের ভাগ্যে কি আছে এখন কিন্তু পরিষ্কার করে বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তবে আমি আশা করব যে সুযোগ সুবিধা অবশ্যই বাড়ানো দরকার, শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা অবশ্যই গুরুত্ব দিয়ে বাড়ানো দরকার, না হলে মেধাবীদের এই পেশায় কোনোভাবে ধরে রাখা সম্ভব হবে না। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধাগুলোকে অনেকভাবে বাড়ানো যেতে পারে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রশিক্ষণের যে ব্যয়, সেটা কিন্তু অনেকাংশেই কমিয়ে দেওয়া হয়েছে, মোটামুটি কমিয়ে দেওয়া হয়েছে। নতুন করে মিড ডে মিল চালু করা হচ্ছে, জানি না এটা কতখানি সফল হবে। তবে আমি মনে করি সবচেয়ে আগে বেতন ভাতাতে গুরুত্ব দেওয়া প্রয়োজন। যদি শিক্ষকরা মনসন্তুষ্ট না থাকেন তাহলে কোনোভাবেই এই সেক্টরে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হবে না। নতুন যে কোনো ধরনের তথ্য পাওয়া মাত্রই আপনাদের আমি জানিয়ে দেব। অপেক্ষায় থাকি কখন একটি সুখবর আপনাদের জন্য আমি দিতে পারবো। ধন্যবাদ।